সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো বরাবরের মতো আবারও একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা যারা মাছকে ভালোবাসেন, মাছ ধরতে ভালোবাসেন, তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমেরিকান রুই, অনেকেই রঙিন মাছ বলে এই মাছটাকে। এই মাছ চাষ করে অনেকেই লাভবান হয়, কারণ এটি খুব অল্প পানিতে অনেক চাষ করা যায় এবং খুব দ্রুত বড় হয়। আপনারাও চাইলে এই মাছ চাষ করতে পারেন। এই মাছের আরেকটি গুণাগুণ হচ্ছে এই মাছ পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করে। দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি এবং মাছের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
এই কোনায় ঠেলে দে, এইটা সাহস বেশি
এই ওর মধ্যে কেউ আসে না, ওটা প্রায় করে আসে।
না, বিরায় না, খাবের দিকে উঠে আসে। এই সিঁড়িতে পানি কম থাকলে আরে সম্পূর্ণ জায়গায় চলে আসে।
5 কেজি আনছি।
দিলাম একটু আগে খাবার।
কালকে আনছি, যেহেতু পড়ে গেল যাহাবের পারলাম না, আমার পরে এক সময় যাবেন।